আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার হাঁসগুলোর বয়স তিরিশ দিন পার হয়ে গেল। আজকে তিরিশ দিন চলতেছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার হাঁসগুলোর ওয়েট বেশ ভালোই আসছে। দেখতেই পারতেছেন হাঁসগুলো এখনও খুব সুস্থ আছে। হাঁসগুলো বেশ বড় হয়েছে। তো আজকে হাঁসের জন্য কিছু হাঁসের জন্য দুপুরের বেলা কিছু আম দেওয়া হবে। তো আজকে আমরা এখন হাঁসের জন্য আমগুলো রেডি করব। এই যে আমগুলো দেখতে পাচ্ছেন, এই আমগুলো ছোট ছোট করে পিস পিস করে কেটে তারপরে হাঁসকে দেয়া হবে। আমরা এখন আমগুলো ছোট ছোট করে পিস পিস করে কাটবো। কাটার আগে আমগুলো ভালোভাবে ধুয়ে নিব। এখন এটার মধ্যে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে এগুলোর মধ্যে আমগুলো সবগুলো দিয়ে দিব। গরমের জন্য হাঁসের জন্য ভিটামিন সি দেওয়াটা খুবই জরুরি। তো ভিটামিন সি হিসাবে আমি ভিটামিন সি হিসাবে আমগুলো ব্যবহার করব। আমগুলো এখন ভালো করে ধোয়ার পরে একটু কেটে নিব। আমগুলো ধোয়া শেষ, ধোয়া শেষ হলে এখন আমগুলো ছোট ছোট করে কেটে নিব, যাতে হাঁসের খাবারটার জন্য খেতে একটু সুবিধা হয়। এজন্য আমগুলো এখন কুচি কুচি করে কাটবো। আস্ত দিলে ওরা খেতে পারবে না, এজন্য আমগুলো ছোট। দেখতেই পারতেছেন এত বড় একটা আম, কিন্তু আমের মধ্যে বিচি নেই। আমাদের আমগুলো খুব ভালো মাশাআল্লাহ, কিন্তু আমগুলো ঝরে পড়ে যাচ্ছে। আমগুলো ফালাই দেবো, এজন্য আমগুলো আমি রিইউজ করতেছি যাতে ফালাই দেওয়া না লাগে। প্রথমে চিকন চিকন করে কেটে নিব। কেটে নেওয়ার পরে আবার ছোট ছোট করে কাটবো। দেখতেই পাচ্ছেন আমগুলো ছোট ছোট করে কাটা শেষ। এই ফেলেও কেটে নিব। আমগুলো পাতলা পাতলা করে কেটে তারপরে আবার আড়াআড়ি করে ছোট ছোট করে টুকরো টুকরো করে কাটতে হবে, যাতে হাঁসের খাইতে সুবিধা হয় খাবারটা। যদি এটা বড় বড় করে কেটে দেই, বড় বড় করে কেটে দিলে হাঁসগুলো খেতে পারবে না। এই দেখেন কত সুন্দর করে কেটে দিয়েছি সবগুলো আম। এইভাবে এই জায়গায় যতগুলো আম আছে সব আমগুলো ছোট ছোট করে টুকরো টুকরো কেটে দেবো এইভাবে। বন্ধুরা দেখেন আমগুলো হাঁসেরে কি খাইতে দিব, আমগুলো দেখে আমারই খাইতে ইচ্ছা করতেছে। আমগুলো যে দেখার যে যে একটা সৌন্দর্য, আমগুলোর যে কি সুন্দর কালার, দেখে আমারই খাইতে ইচ্ছা করতেছে। আমি হাঁসেরে কি খাইতে দিই, মনে চাচ্ছে যে সবগুলো আম আমি একাই খেয়ে ফেলি। তারপরেও হাঁসকেও কিছু খেতে দিব, তারপরে আমি নিজেও কিছু রাখবো। আমাদের মোটামুটি অর্ধেকটা কাটা শেষ আম, আরও কিছু কাটবো। কে কে আম খাবেন, কার কার আম খাইতে ইচ্ছা করতেছে দ্রুত কমেন্ট বক্সে জানান, কমেন্ট করেন যে কার কার আম দেখে খাইতে ইচ্ছা করতেছে। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর দেখতেই, কালার দেখলেই শান্তি। সবগুলো আম কাটা শেষ আজকের জন্য। আজকে এগুলোই দিয়ে দেব। অনেকগুলো, প্রায় অনেকগুলো আম কেটেছি। এগুলো এখন ওর খাবার পাত্রটা পরিষ্কার করে এটা দিয়ে দেব। দেখেন দেওয়ার আগেই ওরা বুঝতে পারছে যে এখন ওদের ভিটামিন সি খাবার দেওয়া হবে, তাই ওরা চলে আসছে। এখন ফ্রেশ পানিটা এটার মধ্যে দিয়ে দিব। পানি দেওয়ার সাথে সাথে এরা পানি খাওয়া শুরু করে দিছে। দেখতেই সুন্দর লাগতেছে। দেখেন সবাই পানি খাইতেছে। এই পানি খাওয়ার মধ্যে এখন ভিটামিন সিটা দিয়ে দেবো। এখন আমটা দিয়ে দেবো, যেটা ওদের জন্য এতক্ষণ ধরে প্রস্তুত করা হয়েছে। ছোট ছোট করে কাটে কেটে পিস পিস করা হয়েছে। দেখেন এটার মধ্যে সব আমগুলো দেওয়া আছে। এখন এটা অল্প অল্প করে দিয়ে দেবো, দেখবেন ওরা খাচ্ছে কিনা। এই যে দিয়ে দিছি, দেখেন ওরা মনে করতেছে যে ওরা গরু গোস খাইতেছে, এরকমের অবস্থা। এই যে টিনের উপরে উঠতে যাচ্ছে, সব জায়গায় দিয়ে দেবো। একটা উঠেও গেছে টিনের উপরে, দুইটা উঠছে, সব জায়গায় দিয়ে দেবো। দেখেন ওরা কি আনন্দ মজা করে খাইতেছে। দেখেন আমের সাইজগুলো কিরকমের করছি, ছোট ছোট।
দেখেন দেওয়ার সাথে ওই ওই পাশে কর্নারে দিছি, কর্নারের গুলো শেষ, দিয়ে সারতে পারিনি কিন্তু খাবার শেষ। ওই পাশে উঠতেছে, কর্নারে নাই এই জন্য। মানে ওরা এরকম দিতে দেরি, খাইতে দেরি নেই ওদের। যারা পুরাতন খামারি আছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এদের যে আমটা খাওয়াচ্ছি ভিটামিন সি হিসাবে, উপকরণ হিসাবে, এটা ঠিক হচ্ছে কিনা বা এটা খাওয়ানোর ফলে এদের কোনো সমস্যা হবে কিনা। এটা ছাড়াও ভিটামিন সি হিসাবে এদেরকে আরও আমি ইয়া দেই, খাবার দেই, যেমন লেবুর পানি দেই, লেবুর পানি, তারপরে ভিটামিন সি যে মেডিসিন আছে ওটা ইউজ করি, বিভিন্ন ভিটামিন দেওয়া হয়। তো মাঝে মাঝে আর কি ওদেরকে সবসময় এটা দেই না, মাঝে মাঝে একদিন দুই দিন পর পর, মাঝে মাঝে দুই দিন এরকম এটা দেওয়া হয়। দেখেন দিতে দেরি নেই, কিন্তু ওদের খাবার প্রায় শেষের দিকে, সব চলে আসছে। দেখেন সবগুলো হাঁস চলে আসছে। যেসব হাঁসগুলো আপনাদের কাছে দেখতে কেমন লাগতেছে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর এই হাঁসের কোনো সমস্যা আছে কিনা, যারা অভিজ্ঞ আছেন কোনো সমস্যা আছে কিনা হাঁসগুলোর, যদি আপনাদের চোখে পড়ে থাকে সমস্যাগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। সমস্যাগুলো শোধরানোর চেষ্টা করব, কিভাবে সমাধান করা যায় ওটাও জানালে বেশ উপকার হবে, তাহলে দ্রুত সমস্যাগুলো সমাধান করতে পারবো। এখানে সবাই খাচ্ছে, এপাশে কিছু শুয়ে আছে, ওই পাশেও কিছু শুয়ে আছে। এরা খাবার দাবার খাওয়া দাওয়ার পরে পানি টানি খাইয়া তারপরে শুয়ে আছে। আজকে গরম পড়তেছে, অনেক গরম পড়লেও আজকে একটু বাতাস আছে, তো বাতাসের জন্য ওদের গরমটা খুব কম লাগতেছে। আজকে আর গোসল করাবো না ওদের, আজকে ভিটামিন সি, আজকে যে আমটা দিলাম ওদেরকে, আমটা পর্যন্তই থাকবে। আম দেওয়ার পরে ওদেরকে পানি দিয়ে দেব। পানি এখন সকালবেলা কিছু দিয়েছি, তাই সকাল দেওয়ার পরে এখন পানিগুলো ফেলে দিয়ে তারপরে ফ্রেশ পানি দিয়ে তারপরে আমটা দিয়ে দিছি। আমটা দেওয়ার পরে এখন এই আমটা খাওয়ার শেষ হইলে, পানিটা খাওয়ার কিছুটা খাওয়ার শেষ হইলে তারপর পানিটা পরিষ্কার করে আবার পানি দিয়ে দেব। এরা খুব স্বাচ্ছন্দ্য বোধ করে খাচ্ছে। যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই অবশ্যই জানাবেন যে এটাতে কোনো সমস্যা হবে কিনা, যে আমটা খাওয়াচ্ছি। আমার মনে হয় না, আমি যতটুকু জানি এটাতে কোনো সমস্যা হবে, কারণ এটা একটা ফল, এটা আমরাও খেতে পারি, আমাদের খেলেও কোনো সমস্যা না। আমি জানি যে টক জাতীয় যত খাবার আছে প্রত্যেকটা খাবারেতে ভিটামিন সি থাকে, তো সেই হিসাবে আমটা তো অনেক টক, তো সেই হিসাবে আমটাতে আমি জানি যে ভিটামিন সি আছে, এজন্যই আর কি আমটা দেয়া বেসিক্যালি। তো এটাতে ভিটামিন সি আছে কিনা বা এটা খেলে ওরা ভিটামিন সি পাবে কিনা, সেটা একটু অভিজ্ঞ যারা আছেন বা ডক্টর যারা আছেন, যারা ভিডিওটা দেখতেছেন, তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এদের ভিটামিন সি এর যে ঘাটতিটা আছে, যদি আমি এই আমটা মাঝে মাঝে এদেরকে দেয়া হয় তাহলে কি এদের ভিটামিন সি এর ঘাটতিটা পূরণ হবে কিনা। এর ছাড়াও আমি এটা এদেরকে আপনার লেবুর পানি, লেবু দিয়া পানি দিয়া, লেবুর পানির সাথে লেবু দিয়া তারপরে এদেরকে খাইতে দেওয়া হয়। যখন গরম পড়ে, অত্যন্ত বেশি গরম পড়ে তখন দেওয়া হয়। এরপরে মাঝে মাঝে পরে আপনার যে ভিটামিন সি যে মেডিসিনগুলো আছে বা ভেটেরিনারি দোকানে যে ভিটামিন সি জাতীয় যে মেডিসিন আছে যেগুলো পাওয়া যায় পাউডার জাতীয়, ওইগুলো এদেরকে খাইতে দেওয়া হয়। এরপরে আরও বিভিন্ন ভিটামিন আছে, ওগুলো দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন হাঁসের কালারগুলো কত সুন্দর আসছে, এদের ওয়েটটাও মাশাআল্লাহ বেশ ভালো আসছে। যেগুলো বড় আছে, আজকে তিরিশ দিন, তিরিশ দিনে যেগুলো বড় আছে এগুলা বড়গুলা দুই কেজির উপরে আছে, দুই কেজি একশো গ্রামের উপরে আছে। আর যেগুলো ছোট আছে ছোটোগুলা দেড় কেজির উপরে আছে, দেড় কেজি, এরপরে এক কেজি ছয়শো সাতশো এরকমের আছে। তো অনেক দিন ধরে বলা হয়েছে যে এদের ওয়েটের একটা ভিডিও করা হবে, কিন্তু ওদের ভিডিও সময় পাওয়া যাচ্ছে না, সময় স্বল্পতার কারণে ভিডিও দিতে পারছি না। ইনশাআল্লাহ চেষ্টা করব আজকে বা কালকে দেখি দেয়া যায় কি না। যদি সময় পাই, সময় হলে এদেরকে ভিডিওটা দিয়ে দেবো, এদের ওয়েট মাপার যে ভিডিওটা সেই ভিডিওটা দিয়ে দেবো। তো এতক্ষণ যারা ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আমার সাথেই থাকার জন্য। যারা আমার পরিবারের সাথে যুক্ত নেই এখনই পরিবারের সাথে যুক্ত হয়ে যান। যুক্ত হতে কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনগুলো বাজিয়ে দিতে হবে, তাইলেই আপনি আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন। যুক্ত হলে আমাদের প্রত্যেক দিনের ভিডিও, যে ভিডিওগুলো করা হয় ওইগুলো প্রত্যেক দিন বা মাঝে মাঝে যে প্রত্যেক দিন সময় পাই না, তারপর প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করব। মাঝে মাঝে যে ভিডিওগুলো দেওয়া হয় ওইগুলোর আপডেট পেয়ে যাবেন নোটিফিকেশন বাজিয়ে দিলে। দেখতেই পাচ্ছেন দর্শক যে আমরা যে হাঁসের যে খাবারগুলো দিয়েছিলাম, যে ম্যাঙ্গো, যেটা আম বলি আমরা, যে আমটা যে খেতে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন আম, আমগুলো শেষ। অল্প কিছুক্ষণ, অল্প কিছু আম আছে যে হাতের এক মুষ্টি এরকমের হবে, এক মুষ্টি পরিমাণ, বাকি আমগুলো সবগুলো খাওয়া শেষ। কিন্তু এদের মধ্যে কিছু আছে এরা এখনো খেতেই পারলো না, তো এদের জন্য আরও দিতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশাই করি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার হাঁসের জন্য সবাই দোয়া করবেন, যাতে হাঁসগুলো সুস্থ থাকে বিক্রির আগ পর্যন্ত। এই হাঁসগুলো আর দশ থেকে পনেরো দিন পরেই সেল করে দেওয়া হবে। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন কমেন্ট বক্সে যা কমেন্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।